Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটু নতুন blog শুরু করলাম। এখনই এগারোটা মতন বাজে হবে, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেছি ওই দশটার দিকে, উঠে যেরকম ব্রেকফাস্ট করি, ফ্রেশ হয়ে মেয়েকে ফ্রেশ করালাম, ওকে ব্রেকফাস্ট করালাম। এবার আমার যেই কাজগুলো থাকে সেগুলোকে টুকটুক করে সারছি, ডাস্টিং করা, এই জল ভরা, বিছানা গুছানো, এইগুলোই। আর মেয়ে করতে বসেছে পটি, বললো তো পটি করছি, কিন্তু করেনি আলটিমেটলি, মানে এমনি বসেছিল। মাঝে মাঝে ওই দুষ্টুমিটা করে, বসে বসে ওরকম ফোন দেখে, তারপরে করে না, আবার মাঝে মাঝে করে। তাই মানে ওকে বিশ্বাস করি না, চেক করি তারপরে বিশ্বাস করি। তো বসে রয়েছে, তো পটি করবে বলে বসে রয়েছে বলে আমি এদিকে কাজগুলো সারছি। আর বাইরে করেছে মেঘলা, তো মেঘলা আকাশ হয়ে রয়েছে, হ্যাঁ রোদ উঠছে, মেঘ হচ্ছে, এরকম হচ্ছে। আর একটু পরে এবার হবে একটা ঝামেলা। তো কী ঝামেলা হবে তোমরা ব্লগে একটুখানি তার ঝলক দেখতেও পারবে। এখনও শুরু হয়নি, আস্তে আস্তে শুরু হচ্ছে। আর এদিকে কিন্তু দেখো আমি ডাস্টিং করছি, আর কিন্তু ওর দিকে ধ্যান রেখেছি, মাসিও আছে মেয়ের কাছে, হুম, আর আমি এদিকে আমার কাজ করছি আর ওর দিকে ধ্যান রেখেছি। মাঝে মাঝে দেখো দু একটা কথা ওর দিকে তাকিয়েই বলছি, সেটা তোমরা দেখতে পেলেই বলবে বক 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 করছি, বুঝতে পারবে তোমরা। আর একটু পরে তো পুরোটাই বুঝতে পারবে যে কেন ঝামেলাটা শুরু হলো, কী নিয়ে হলো, দেখতেই পারবে। একটুখানি আমি শেয়ার করেছি। তো এখন এই কাজটাকে কমপ্লিট করি, তারপরে ফিরে আসছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
বাবু আর আছে?
এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালে উঠেছি ওই দশটার দিকে। আজকেও মেঘলা মেঘলা ছিল, আবার এই বস,
বাবু নিচে বসো, নিচে বসো
আমি কিন্তু গাড়ি মাড়ি ভেঙে সব ফেলে দেবো কথা না শুনলে।
বাবু, নিচে বসো, নিচে বসো।
বাবা শয়তান
ওতে কেন বসেছো? দেখো কে শুকিয়েছে সব বুদ্ধি।
চব্বিশ ঘন্টা ওর দিকে তাকিয়ে থাকা যায় নাকি? কেউ থাকে না, কোনো মাই থাকে না তার সন্তানের দিকে চব্বিশ ঘন্টা এমনি করে তাকিয়ে না, কোনো মাই থাকে না।
না, কোনো মা থাকে না, দুই একটা মা থাকে।
ওই জন্য শুনছি তো কারোর বাচ্চার হাত ভেঙে যাচ্ছে, কারোর বাচ্চা পড়ে মুখ কেটে যাচ্ছে,
হ্যাঁ, ওই দেখে না বলে দেখলে হবে না,
কারণ প্রত্যেকটা কেউই পারে না চব্বিশটা ঘন্টা এমনি করে থাকতে।
এটাই তো বলছি, পারে না বলেই তো ক্ষতিটা হয়, বিপদটা হয়।
আরে বাবা নে, এখানে বস, এখানে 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 বস বাবু।
কিছু করার নেই, ক্ষতি হলে একটা কে কতক্ষণ কোন মানুষ থাকে,
ছেড়ে দে, দেখিস না, দিন রাত দেখিস না,
আরে থাম তো বাবা,
যারা আয়া থাকে পয়সা দিয়ে লোক রাখে তারাও চব্বিশ ঘন্টা এমনি করে থাকে না।
দেখিস না, ছেড়ে দে, দিন রাতই দেখিস না, ছেড়ে দে, অত কথা বলার দরকার নেই,
দেখি না তো, এই জন্য এদিকে তাকিয়ে ভিডিও করছি, ওদিকে গাড়ির মধ্যে দাঁড়িয়ে উঠে পড়লো।
দেখিস না, জন্ম দিয়েছিস, জন্ম দিয়েছিস, আর দেখার দরকার নেই, ছেড়ে দে।
তো কিছু করার নেই, এখন অনেক চোখে দেখেছি, হ্যাঁ চোখে দেখেছি, এখন একটু আধটু এদিক ওদিক হবে, এত তো আর করা যায় না না।
কথা।
প্রতিটা মুহূর্তে এমনি করে তাকিয়ে থাকা যায়?
ঠিক আছে, ছেড়ে দে, আমি
কোনো মাই করে না।
নিচে বসো দিদুন, ওই যে ঝগড়া হচ্ছে দেখো, মামির সাথে দিদুনের ঝগড়া হচ্ছে তোমার জন্য।
কত বাচ্চার ওই জন্য দেখছি কত রকম ক্ষতি হচ্ছে। কি করবে এত চঞ্চল বাচ্চা হলে সংসারের কাজ, আমি তো তাও এখানে থাকি, যারা নিজেরা বাচ্চা নিয়ে সংসারের কাজ করে তারা কি করে? তারা তো ওই বাচ্চাকে একদিকে রেখে আরেকদিকে করতে হয়,
যা, একা ঘরে একা থাকে।
কিছু করার নেই, তখন ওইভাবে করতে হবে। বাচ্চা বাচ্চাকে বাথরুমে দাঁড় করিয়ে, কত মা আছে বাচ্চা বাথরুমে দাঁড় করিয়ে
শোনাবি না,
নিচে বসো, নিচে বসো।
স্নান করে, বাথরুম করে, কি করবে?
মামি আর দিদুনের ঝগড়া হচ্ছে, বসবি না?
বলে ক্ষতি হলে শোনাবি না।
বাচ্চাকে দাঁড় করিয়ে ওরকম করতে হয়। শোনাবো কি, blog করি, সবাই দেখে, তোমরাও দেখবে।
ও
একটা দশ, যে মেয়েটাকে স্নান দেবো, তখন দেখলে তো ঝামেলা লেগে গেছিলো। এইরকমই হয়। আমি কিন্তু কাউকে কিছু বলছিলাম না, আমি আমার মতন ভিডিওতে বলছিলাম। আমার মায়ের অভ্যেস আছে সব কিছুতে উত্তর দেওয়া, আর ওই জন্যই লেগে যায়। আর এখানে থাকছি বলে যে কোনো উত্তর দেবো না, চুপ করে সহ্য করবো, আমি আবার ওটা পারি না। ওই জন্য আমি অনেকের চোখে খারাপ, অনেকে আমাকে পছন্দ করে না, কারণ আমি চুপ করে সহ্য করতে পারি না, উত্তর দিয়ে দিই, ওই জন্য অনেকে আমাকে পছন্দ করে না। আমি আমার মতন ক্যামেরায় বলছি, ওনার বকবক করার কি আছে? সব সময় এই করেই কিন্তু ঝামেলা লাগে। আমি কিন্তু কাউকে কিছু বলি না, আমি আমার মতন বলি। সবাই সেটাকে ধরে উত্তর দেয় বলেই আমিও চুপ করে থাকতে পারি না। আমি আবার চুপ করে থাকতে পারি না। যদি মনে করি হ্যাঁ আমি ভুল করেছি তাহলে চুপ করে থাকবো, নাহলে আমি চুপ করে থাকবো কেন? আমি তো কাউকে কিছু বলছি না, আমি আমার মতন ব্লগে বক বক করছি। তো এখন ওকে স্নান করাবো, রান্না বান্না তো হয়ে গেছে, তারপরে স্নান টান করে উঠে লাঞ্চটা শেয়ার করবো। আর ওই যে একটা কিন্ডার জয় আজকাল আর খায় না, কিন্ডার জয়ের নিল, নিয়ে একটুখানি খেলো আর খেলো না, আমাকে দিয়ে দিল। আর কিন্ডার জয় আর সেরকম পছন্দ করে না, ওর আজকাল খেলনাটাই ইন্টারেস্ট। একটা খুব সুন্দর পুতুল পেয়েছে, ওইটা নিয়েই খেলা করছে। লাগবে, চলো হাপুস করবে। তো ওকে হাপুসটা করে, মানে স্নানটা করাই, তারপরে ফিরে আসছি। দুটো বাজতে দশ মিনিট বাকি।
নাও, আমি যাই সামনে।
এটাকে এখন খাওয়াবো। আর আজকে লাঞ্চে হয়েছে ভাত, এই যে উচ্ছে আলু ভাজি, আর এখানে হয়েছে এই যে ভোলা মাছ দিয়ে বেগুন আলু ডাঁটা দিয়ে একটা তরকারি, এটা তো পাঁপড় ভাজা। তো এখন মেয়েটাকে খাওয়াই। তিনটে পাঁচ। এই যে এটা সকালে বললো পটি করবো বলে আধ ঘন্টা ধরে পটে বসে রইলো, কিচ্ছু করলো না। এখন আবার বলে বসে রয়েছে, জানি না কি করছে, দেখতে হবে। বলেছি না মাঝে মাঝে মিথ্যে কথা বলেও বসে থাকে। এক্ষুনি একটা বদমাশি করছিল। আমি এখানে বসে খাচ্ছি, মাসি খেয়ে হাত ধুতে গেছিল, ওই চেয়ারটার মুখটা ওই যে প্লাস্টিকের চেয়ারটার মুখটা ওই দিকে করা ছিল, ওর উপরে দাঁড়িয়ে লাফাতে পারে? চেয়ারটা যদি বাই চান্স এইভাবে পড়ে যায়। যেই চিৎকার দিয়েছি, একটা বকা দিয়েছি, তখন নেমেছে।
এই জন্য সকালেও ঝামেলা লেগেছিল। দিয়ালগুলো খুঁটিয়ে এখানে এনে ফেলেছে, মাসি কুড়াচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম। গাড়িটা সামনে ছিল, গাড়িটার উপরে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বসছে। গাড়ি যদি বাই চান্স এদিক ওদিক হয়ে পড়ে যাবে না, এরকম চব্বিশ ঘন্টা এরকম করে কে থাকতে পারে? কোন বাবা মা থাকে? কোনো বাবা মাই থাকে না। আমি অনেক বাবা মা দেখেছি ছাড়া মানে ছেড়ে দিয়ে নিজেদের মতন কাজ করছে, যার জন্য অনেক বাচ্চার দেখেছি কেটে যায়, পড়ে যায়, ভেঙে যায়। আমার মা মনে করে আমরাও সেই রকমেরই বাবা মা ছিলাম। তো যদি তাই হতাম তিন বছরে ভগবান না করুক কত বড় বড় তাহলে অঘটন ঘটে যেত। চব্বিশটা ঘন্টা ওর দিকে তাকিয়ে থাকা যায়, মানে থাকতাম তো চব্বিশ ঘন্টা এমনি করে তাকিয়ে থাকা যায়, মানুষ চোখ ঘুরাবে না? চোখ ঘুরালে এখন খাচ্ছি, ভাজাটা দিয়ে খাচ্ছি, তো হাত ধুতে গেছে, তারই মধ্যে অমনি করলে কে কতক্ষণ কতক্ষণ থাকা যায়? আমার মায়ের বক্তব্য চব্বিশ ঘন্টা এমনি করে, আমার মাও পারে না চব্বিশ ঘন্টা, কেউই পারবে না, কেউ কারোর পক্ষে সম্ভব না এমনি করে চব্বিশ ঘন্টা বাচ্চার দিকে তাকিয়ে থাকা। তাও তো আমরা যা করি ভগবানের আশীর্বাদে এখনো পর্যন্ত ওই জন্য সুস্থ আছে আমার মেয়ে। নালে শুনি তো এক একটা বাবা মার, শুনি কি অনেক দেখেছি বাবা মা, বাবা মা বাবা মার মতন, মা মায়ের মতন কাজ করছে, আড্ডা মারছে, বাচ্চা বাচ্চার মতন খেলছে, এই নিয়ে সেই নিয়ে। একটু আধটু সবাই ওরকম, কেউ চব্বিশ ঘন্টা এমনি করে তাকিয়ে থাকতে পারে না। আমার মায়ের বক্তব্য আমরা চব্বিশ ঘন্টা হয় তাকিয়ে থাকবো, আমরা তাকিয়ে থাকতাম না, আমরা ধ্যান দিতাম না। তো ধ্যান না দিলে এমনি বাচ্চা এতদিন সুস্থ আছে, এবার চব্বিশ ঘন্টা এমনি করে তাকিয়ে থাকা যায়? মানুষ চোখ ঘুরাবে না?
এই দেখ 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 দেখ,
এক্ষুনি আবার হচ্ছিল, এটার মধ্যে বসে এগিয়ে এগিয়ে আসছে, মুখ থুবড়ে পড়ছিল। তো বলো বলো এবারে কি করবে মানুষ? ও তো ওর দিকে তাকিয়েই বসে রয়েছে, তো এবারে কি করবে মানুষ? এই জন্য ঝামেলাটা লাগে। বেশ বলতে বলতে এমন বলে যে বলতে বলতে মানুষ তো উত্তর দেবেই, কেউ পারবে না, কেউ, আমি বলে দিচ্ছি, আমি গ্যারেন্টি লিখিত দিতে পারি, কোনো বাবা মা এমনি করে চব্বিশ ঘন্টা থাকে না, চোখ সবাই ঘোরায়, আর ও চোখ ঘুরানোর মধ্যেই বদমাশি করে।
চুপা করছে, চুপা করছে, চুপা করছে।
পুতুলটা বার করে দাও।
তো এই খাওয়া হলো, খাওয়া দাওয়া করলাম, এবার দেখি কি করছে, ফ্রেশ করি, করে ঘুম পাড়াই, ঘুম এসে গেছে ওর চোখে অলরেডি। তারপর সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
পুতুল পুতুল,
কি দেবো? দিচ্ছি, আগে ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে ঘুমাবে এখন। চলো,
হ্যাঁ বাবু,
সন্ধে সাতটা বাজে, তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, ফ্রেশ করিয়ে দিলাম। আর আমি যাচ্ছি একটুখানি ওই আধার কার্ডের প্রিন্ট আউটটা বের করে আনতে, ডাউনলোড করে দেখি যদি ল্যামিনেশন করে নিয়ে আসতে পারি।
দেখি
তিন দিন পরে বলেছিল, তিন দিন তো হয়ে গেছে, তো যাই গিয়ে দেখি, তো ঘুরে আসি।
দেখি দেখি।
ওই যে এসে গেছি ক্যাফেটায়, দেখি কি হয়। একবার এসেছিলাম, আবার আধার কার্ড নিয়ে এলাম, সামনেই তো অসুবিধা হলো না।
যে কাজটা করতে গেছিলাম হলো না, এখনো হয়নি। সামনে ভোট না, ওই জন্য এখনো কাজটা হয়নি। বললো যে পয়লা বৈশাখের পরে এসে একবার দেখে খোঁজ নিয়ে যান। এখনো আসছে না, পুরনোটাই দেখাচ্ছে। এইরকমই এরা, সরকারি কাজ তো। তো যাই হোক চলে এলাম। তো এখন গুজগাছ করি, মেয়েটাকে ওই ঘরে নিয়ে যাবো ভেবেছিলাম, ভালো হয়েছে নিয়ে যায়নি। একবার ঘরে আস আসলাম, এসে আধার কার্ড নিয়ে গেলাম, সাইট খুলছে না ফোন থেকে। আবার ঘরে এলাম, আধার কার্ড নিয়ে গেলাম, আধার কার্ড থেকে চেক করলো। তো মেয়েটা ওখানে খেলছে ভালো, নাহলে তো অস্থির করে দিত, কাজ করতে দিত না। তো এখন গুছিয়ে গেছে, ওকে নিয়ে আসবো।
দাঁড়া, আগে পিতা করতে দাও। হ্যাঁ, তবে তুমি আমাকে পিতা পুত্র পবিতা তার নামে।
দাদু গুড নাইট পিতা করিয়ে দিচ্ছে। কি করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো ঘর দেন চেয়ারটা এখানে, চেয়ারটা সরাও, তারপর ওকে কিরকম ভুতু ধরবে।
Good night, good night. আচ্ছা ঠিক আছে, উঠবে, উঠে উঠে না, ও লেগে যাবে, এরকম বারবার করতে লেগে যাবে তোমার। ঢিলা কাটা
ওরে বাবারে, কুমির ধরেছে, ওরে বাবারে।
লেগে যাবে।
মহা বিচ্ছু বাচ্চা একটা।
চ্যাংড়া কোথায়
বাবা নামাও, দাদু চলে যাচ্ছে, ঠিক হয়েছে, যা দাদু ঘুমাতে চলে যাচ্ছে।
চলে যাবো।
তুই যেরকম ওখানে উঠেছিস, দাদু ঘুমাতে চলে যাচ্ছে। দাও দাদু, যাও যাও।
এসো।
দাদু দাদু তুমি আমার কাছে আসবে তো তো আসবে তো তো তো
হ্যাঁ
না দাদু ঘুমাতে যাবে, তুমি দুষ্টু বাচ্চা কথা শুনছো না।
না, ঘুমাতে যাবো।
আসবে তো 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 আসবে তো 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 আসবে তো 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 আসবে তো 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 তো
সারাটা দিন দুষ্টুমি, সারাটা দিন দুষ্টুমি,
হ্যাঁ জান
দাদু
এত বকা খায় আমার কাছে, মারও খায় হালকা পাতলা। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তা এখন খালি ফ্রেশ করবো, ঘুম পাড়াবো এইসব। তো এখন অনেক দেরি দিল্লি।
লেগে যাবে দাদা, লেগে যাবে,
তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
লেগে যাবে। পরে পরে নিচে নাম, নিচে নাম, না নিচে নাম।
তা আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night. কি করছে? আরে খাটটা ভেঙে যাবে রে।
মোবাইলটা রাখ, মোবাইলটা রাখ, চল আয়।